রান্না টান্না করে দিতে হয়েছে নাকি?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আমরা যাচ্ছি মায়াদ্বীপে। মায়াদ্বীপটি অবস্থিত আড়াইহাজার উপজেলায়, নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টের আড়াইহাজার উপজেলার কালোপাহাড়িয়া গ্রামের কালোপাহাড়িয়া চরে অবস্থিত এই মায়াদ্বীপ। এই মায়াদ্বীপের এই মনোরম পরিবেশে আজকে এখানে বনভোজনের আয়োজন করা হয়েছে। আর এই বনভোজনের আয়োজন করেছে আমার ছোট ভাই সিদ্দিক অ্যান্ড সন্স টাইলস হাউসের কর্ণধর মোহাম্মদ জামাল। আর এই জামালের উদ্যোগে কিন্তু আজকের এই বনভোজনের আয়োজন করা হয়েছে। সকল ভাই ব্রাদার মিলেমিশে কিন্তু আজকের এই আয়োজনটি সফল করার জন্য আমরা ছুটে এসেছি মায়াদ্বীপে। তো অলরেডি আমরা কিন্তু মায়াদ্বীপে আসলাম। এসে আমরা নৌকা থেকে আমাদের খাবার তৈরির যে হাঁড়ি পাতিল সব কিছু কিন্তু আমরা নৌকা থেকে নামিয়ে নিচে নিয়ে আসতেছে। আমান আমাদেরকে হেল্প করতেছে দেখা যাচ্ছে।
আমরা সবাই রেডিমেডি কইরা
মেঘনার তীরের চর এলাকাগুলো অসম্ভব সুন্দর। আর এই সুন্দরময় জায়গাগুলোর মধ্যে সবচেয়ে দেখার মতো জায়গা হলো এই মায়াদ্বীপ। এই মায়াদ্বীপটি কিন্তু আমাদের কুমিল্লা জেলার হোমনা উপজেলার একদম নিকটবর্তী একটি জায়গা। এটি হোমনা থেকে মাত্র অটো যোগে যদি এখানে আসা হয় মাত্র 20 টাকা লাগে হোমনা ওভারব্রিজ থেকে এখানে, আর নৌকা পার হতে লাগে 20 টাকা। এই 40 টাকার মাধ্যমে কিন্তু আমরা এখানে মায়াদ্বীপে চলে আসতে পারি। আর এখানে দেখতে পারতেছেন আমাদের ভাই ব্রাদার সবাই কিন্তু খুব আনন্দে আছে। আর নৌকার মধ্যে এখানে খাবারের আয়োজনের জন্য প্রস্তুত করতেছে পাক্কাশি, এখানে কাটাকাটি করতেছে সবজি এবং যে খাসির মাংস এখানে প্রস্তুত করা হয়েছে। শুধু রান্নার জন্য কিন্তু ওনারা এখানের যে পেঁয়াজ টিয়াজ সব কিছু কাটিং করতেছে এখন।
মায়াদ্বীপের কাঠবাগানের এক ফাঁকে রান্নার কাজ চলতেছে, আর এক পাশে যেখানে খালি মাঠ, এখানে কিন্তু ওরা খেলাধুলা করতেছে, ফুটবল খেলতেছে সব ভাই ব্রাদাররা মিলে এখানে খুবই আনন্দে আছে। এখানে আসলে কিন্তু মন এমনি ভালো হয়ে যায়, এরকম মনোরম পরিবেশ। মায়াদ্বীপের এই তীরের এই পাশটাতে কিন্তু অনেক চিল দেখা যাচ্ছে। দেখুন কি সুন্দর নীল আকাশে উঠতেছে। পাক্কাশে এবং আমার বড় ভাই জাকারিয়া একসাথে ও রান্না করতেছে। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর উনি নেড়ে নেড়ে রান্নার যে আয়োজনটি আরও যেন সুস্বাদু হয় সেই প্রসেসে কিন্তু উনি লেগে আছেন। অসংখ্য ধন্যবাদ জাকারিয়া ভাইকে। রান্না প্রায় শেষ পর্যায়ে, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সবজি রেডি হয়ে গেছে, খাসির গোস্ত কিন্তু রান্না করা হয়ে গেছে, সব কিছু এখন রেডি। সালাদ কাটিংয়ের পরেই কিন্তু খাবার পরিবেশন করা হবে। এই সবুজ শ্যামল এই জায়গাটির মধ্যে যে খেতে কতটা ভালো লাগবে তা বলাই প্রকাশের মতো নয়, কারণ আপনাদেরকে দেখাচ্ছি আমি এই যে ভাই ব্রাদার সবাই কিন্তু এখন রেডি, এখনই কিন্তু খাবার পরিবেশন করা হবে। আর সাইডের যে দৃশ্য অসম্ভব সুন্দর, এরকম মনোরম পরিবেশে বসে খাওয়া যায় কত যে আনন্দের, কত যে মজার। আপনারা এসে কখনো যদি খান তাহলে তা আপনারা অনুভব করতে পারবেন আসলে এখানকার যে পরিবেশে বসে।
লবণ সবার সামনে কত কত লবণ দিয়ে দাও।
তো সবার হাতে হাতে খাবার পরিবেশন করা হচ্ছে।
প্লেট করানছো
তো আপনারা যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা ইউটিউবে সাবস্ক্রাইব করেছেন এবং ফেসবুক পেজে ফলো বাটনে ফলো করে রেখেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও করেননি এখনই সাবস্ক্রাইব ইউটিউবে এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন, তাহলে আমি নতুন যে কোনো ভিডিও আপলোড করি সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আজকের এই আয়োজন এবং এই মায়াদ্বীপের দৃশ্যগুলো আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আপনারা কখনো এই দ্বীপে আসেন আপনারা সহজে কিন্তু আসতে পারবেন শ্রীমতী থেকে।
কুমিল্লা জেলার হোমনা উপজেলার হোমনা পৌরসভার যে ওভারব্রিজ সংলগ্ন আছে, ওই ওভারব্রিজের কাছ থেকে আপনারা কিন্তু অটো অথবা সিএনজি যোগে শ্রীমদ্দি, একদম পশ্চিম শ্রীমদ্দি চলে আসবেন, একদম মেঘনা তীরে। মাত্র 20 টাকা জনপ্রতি ভাড়া নেবে। আর ওই শ্রীমদ্দি মেঘনা তীর থেকে কিন্তু আপনারা নৌকা যোগে আবার গুদারা দিয়ে 20 টাকা জনপ্রতি নিবে। আর এইভাবে চলে আসতে পারবেন এই মায়াদ্বীপে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।